হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? Welcome back to my channel. এই দেখো এরা দুই ভাই বোন কি করছে। আসলে আমরা সবাই মিলে ওকে পচাচ্ছিলাম। আমাদের দেশের পাঞ্জাবিগুলো সব শেরওয়ানির মতো, তাই বলছিলাম ভাই মুখে রুমাল দিয়ে একটু লজ্জা পা। ও ওইসবই করছিল আর কি, আমরা যা যা বলছিলাম তাই করছিল। আর এটা হলো গায়ে হলুদের প্রস্তুতি পর্ব। আমরা সবাই এখন জলাশয়তে যাব, তার আগে কিছু ভিডিও ক্লিপ নিতে চাচ্ছিলাম। আমার বোন ক্যামেরাম্যান আর বাকি সকলকে বোঝাচ্ছিল এই এই জিনিসগুলো করতে হবে, কিন্তু কেউ ঠিকঠাক মতো বুঝতে পারছিল না। আর দেখো রূপকথা আর পিকুকে নেয়নি, তারপরেও ওরা আমাদের পাশে দাঁড়িয়েছিল। ক্যামেরাম্যানকে বলেছিলাম যে আমরা এক এক করে সরে যাব, আপনি তারপরে ঢুকে তারপরে ভিডিও নেবেন, কিন্তু ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান কেন, আর পাশে যারা ছিল তারাও সেম। আমরা এক এক করে যাওয়ার আগে আগেই সবাই সরে যাচ্ছে একসাথে। আমি এতবার বলছি এক এক করে সরবো, কিন্তু কেউ সেটা বুঝতে পারছে না। তাও কি করার, ওইভাবেই হলো ক্লিপটা। আবার কিছু নাচ গানা, এই নাচ গান করে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। আমি ফুলশয্যার রাত্রে মানে বৌভাতের রাত্রে একটা নাচ গানের ক্লিপ ছেড়েছিলাম সাত আট মিনিটের, সেটা না কপিরাইট খেয়েছে, এই জন্য সেটা আমি ডিলিট করে ফেলেছি। এই জন্য এই গানের সংটা আমি দিতে পারলাম না। বিনা গান শুনে এই নাচগুলো দেখো। আর বলো তো এটা কোন গানের নাচ হচ্ছে? দেখা যাক তোমরা কে কতটা গেস করতে পারো। নাচতে পারলে আমার বোনদের আর কিছুই চাই না, খাওয়া দাওয়া না হলেও হবে, কিন্তু নাচ বন্ধ করা যাবে না, নাচতে ওদের হবেই। আর দেখো পিকু কিন্তু নাচতে পারে না, রূপকথাকে দেখেই ও শুধু নাচে। আর পিকুর নাম আমার এবার মনে পড়েছে, ওর নাম হলো স্বস্তি দীপা। তো বোনেরা এখানে নাচানাচি করছে, আর ভাইয়েরা দেখো পিছনে কি কি করছিল। আর এই যে দিদিকে দেখছো, ইনি হলো top of the town sensation, মানে আমাদের সবচেয়ে সুন্দরী দিদি। আমরা রেডি হয়ে গেছি জলসইতে যাওয়ার জন্য। দেখো দিদি এখানে পোজ দিচ্ছে আর বলছে সবাই আমাকেই দেখে বউ মনে করবে। এসে বলতে বলতে দিদির কাপড়টা মাথা থেকে নিচে নেমে গেল। তো আমরা অ্যাজ ইউজুয়াল আবার চলে এসেছি কপোতাক্ষ নদে। আর এই দেখো দুই সুন্দরী কি রকম পোজ দেয়। আর আমার দুই বোনকে নিয়ে তো কিছুই বলার নেই, তারা তো মডেল নাম্বার ওয়ান। এই দেখো শ্রুতির ডান্স, একটুকে দেখো মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ও হচ্ছে আমাদের পাঁচ বোনের একমাত্র ভাই। তোমরা তো ভাবতেই পারো আমি এত বোন বোন কেন বলি, আমার কত বোন। আসলে আমার বাবারা দুই ভাই, আমি আমার বাবার বড় মেয়ে, মানে আমার বাবার তিন মেয়ে আর আমার কাকুর দুই মেয়ে আর এক ছেলে। এদিকে বরণের কাজ সব শুরু হয়ে গেছে। প্রথমে আমার পিসিমা বরণ করেছে, তারপর একে একে সবাই বরণ করে। নিউটনকে দেখো কত সুন্দর করে বসে আছে। ও পুরোটা বিয়ে ও হাসতে হাসতেই বিয়ে করেছে। তোমরা ওয়েট করো, পুরো বিয়ের ভিডিওটা আমি দেই, দেখবে এরকম হাসমুখ লাল বর তোমরা কোথাও দেখোনি। মানে আমার ভাই খুবই হাসি খুশি, সে সবসময় হাসে। এইবার তো সবাই ওকে হলুদ মাখিয়ে ভূত করবে। দেখো ওকে কিভাবে হলুদ মাখাচ্ছে, মানে যে যেভাবে পাচ্ছে সে সেভাবে হলুদ মাখাচ্ছে, আর ও হাসি মুখে সব টর্চার সহ্য করছে। এইবার দেখো কলা গাছ সব মাথার উপরে ধরে ওর মাথায় জল ঢেলে দেবে। তোমরা একটু খেয়াল করে দেখবে আমাদের বিয়ের না এক এক অঞ্চলে এক এক রকম নিয়মকানুন হয়ে থাকে। পাঁচজন স্ত্রী মিলে ওর মাথায় জল ঢেলে দিচ্ছে, আর ক্যামেরা কাকু সব কিছু ডিটেলসে ওর ক্লিপ নিচ্ছে। এবার তোমরা দেখবে ঘটি কলসি দিয়ে জল দিয়ে হচ্ছে না, বুঝলে?
এবার তাই বালতি নিয়ে আসা হলো। উনি ওকে এক বালতি জল ঢেলে দিল আর ও কাঁপতে কাঁপতে ওর অবস্থা পুরোই শেষ। তো দেখা হচ্ছে পরের পার্টে, আমার জন্য অপেক্ষা করো।